আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে কম্প্রেসারের তিনটি টার্মিনালের ভিতর থেকে কোনটি স্টার্টিং কোনটি রানিং এটা টেস্ট ল্যাম্প এবং অ্যাভোমিটারের মাধ্যমে চেক করে দেখাবো। আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে অবগত রয়েছেন, এরপরেও যারা নতুন রয়েছেন এই সেক্টরে নতুন কাজ করতেছেন তারা অনেক সময় বিভিন্ন সময় কোশ্চেন করে থাকেন যে তিনটা টার্মিনাল যে কোনটার সাথে আমরা ফেস কানেক্ট করব। আবার এই কম্প্রেসার কিন্তু আপনি যদি ভুল কানেকশন করেন তাহলে কিন্তু কম্প্রেসার জ্বলে যাবে, বেশিক্ষণ কিন্তু কম্প্রেসার ভালোভাবে চলবে না, গরম হবে, কম্প্রেসার কয়েলটা পুড়ে যাবে। যার জন্য সঠিকভাবে কানেকশন করা খুবই কিন্তু জরুরি। আচ্ছা, প্রথমে আমরা এখানে টেস্ট ল্যাম্প ব্যবহার করব। এখানে কোনটা কোন কয়েল আমরা জানি, উপরের এটা কমন, আমরা এটা সবাই একটু একটু জানি, সেক্ষেত্রে আমরা কমন এবং একটা চেক করি, এখানেও বাতি জ্বলতেছে, তাহলে এটার সাথে এটা কানেক্টেড আছে এবং এটার সাথেও কিন্তু এটা বাতি জ্বলতেছে। এখন এই টেস্ট ল্যাম্প দিয়ে যখন আপনি চেক করবেন, এখানে আলো দেখে আপনি নির্ধারণ করতে পারবেন যে কোনটা কোন কয়েল। আলোটা এখানে এরকম জ্বলতেছে, এখানে আলোটা এরকম জ্বলতেছে, আলোটা একটু কিন্তু এই কয়েলটাতে একটু বেশি মনে হচ্ছে আলো এই কয়েলটাতে, তাহলে এই বেশি মনে হলে এটা হলো কি রানিং কয়েল, অর্থাৎ প্যাচ কম এই কয়েলটাতে। তাহলে এখানে যে তিনটি টার্মিনাল রয়েছে, উপরেরটা কমন, এটা রানিং, এটা স্টার্টিং, এই জিনিসটাই আমরা অ্যাভোমিটারের মাধ্যমে রেজিস্ট্যান্স দেখে বাছাই করব। আর টেস্ট ল্যাম্প দিয়ে আরেকটা জিনিস দেখবো যে এটা কোনো বডি আছে কিনা। এই কয়েলে ধরলাম এবং বডির সাথে ধরলাম, আমাদের কম্প্রেসারটা কিন্তু বডি নেই, বডি টু বডি ঠিক আছে, এখানে কিন্তু কম্প্রেসার বডি নেই, কোনো কয়েলই বডি নেই, কিন্তু চেক করলাম ঠিক আছে কম্প্রেসার। এরপরে আমরা অ্যাভোমিটারের মাধ্যমে চেক করব। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু ডিজিটাল অ্যাভোমিটার বা মাল্টিমিটার। এই মাল্টিমিটারের মাধ্যমে বিভিন্ন রাশি পরিমাপ করা যায়। বিশেষ করে এই মিটারের মাধ্যমে আপনি এম্পিয়ার পরিমাপ করবেন, DC ampere, AC ampere, AC voltage, DC voltage, এবং এপাশে রয়েছে ওমেগা, রেজিস্ট্যান্স চেক করবেন। এছাড়া এখানে কন্টিনিউটি টেস্ট করতে পারবেন, ছোটো ব্যাটারির ভোল্টেজ পরিমাপ করবেন, এপাশে আপনি ক্যাপাসিটরের মান পরিমাপ করতে পারবেন। যদিও এই মিটারের মাধ্যমে ক্যাপাসিটরের শতভাগ সঠিক মান পাওয়া যায় না, এক্ষেত্রে আপনার দামি যে সানোয়ার মিটারগুলো বা অন্যান্য এলটির, ইউএলটির এই মিটারগুলো দিয়েও সঠিকভাবে আপনার ক্যাপাসিটরের মান পরিমাপ করা যায়। আমরা এই রোটারি সুইচকে 200-র দিকে সেট করে নেব। আর যে নব দুইটা লাগিয়েছি, কালোটায় কমন এবং লালটা এই ভোল্টেজ ওহম, আমরা যেহেতু রেজিস্ট্যান্স দেখবো ওহমে সেট করছি। এখন আমরা দেখবো প্রথমে মিটারটা আমাদের সঠিক আছে কিনা, যার জন্য কন্টিনিউটিতে আমরা সেট করে নিয়েছি। হ্যাঁ, মিটার আমাদের ঠিক আছে। এখন আমরা 200-তে সেট করে নিলাম। এখন আপনার প্রথমে আমি এই দুই কয়েলের রেজিস্ট্যান্স দেখব। এই দুইটা আমরা ধরে নিলাম, আমরা যেহেতু দীর্ঘদিন ধরে কাজের সাথে জড়িত, সেক্ষেত্রে এই দুইটা ধরে নিলাম যে এই দুইটার স্টার্টিং একটা, রানিং একটা। এই দুইটাতে রেজিস্ট্যান্স কত? 42 ওহম। এটা একটু খেয়াল রাখবেন, 42 ওহম। এখন আমরা দেখব কমন প্লাস আপনার এই একটা, এটাতে আছে 29 ওহম, আবার কমন প্লাস এই পাশেরটা এটাতে আছে মাত্র 13 ওহম। তাহলে এই দুইটাতে রেজিস্ট্যান্স কম, তার মানে এটা বলা যায় আপনার রানিং কয়েল, এটা ধরা যায় স্টার্টিং কয়েল, আর এটা হলো কমন। কমন কেন? যে দুইটার সাথেই কিন্তু আপনার রেজিস্ট্যান্স দেখাচ্ছে, এটাতে দেখাচ্ছে আপনার 29, আবার এটাতে দেখাচ্ছে আপনার 13 ওহম। তাহলে আমরা যখন ফেস কানেকশন করব এইটার সাথে কানেকশন করব। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে আপনার ওএলপি রয়েছে, ওভারলোড প্রোটেক্টর বা পাথর রিলে, এছাড়া রয়েছে পিটিসি রিলে। পিটিসি এর ফুল মিনিং হলো পজিটিভ কোএফিসিয়েন্ট রিলে, আর ওএলপি ওভারলোড প্রোটেক্টর। এই দ্বারা কাজ করেন এরা কিভাবে সহজেই এটা চেক করবেন, এটা টেস্ট ল্যাম্পের মাধ্যমেও চেক করতে পারেন, আবার এই অ্যাভোমিটারের মাধ্যমে চেক করতে পারেন। যদি এখানে আপনার এটা আমরা কন্টিনিউটি দেখব, কন্টিনিউটিতে সেট করে নিয়েছি, এখানে মান শো করতেছে, এর মানে আপনার এখানে বাতিটাও জ্বলতেছে, এর মানে হলো এটা ভালো আছে। তারপরে এই ওএলপিটা আপনার এখানে দিলাম আর এখানে দিলাম, এটাও ভালো আছে। তবে এইটা একটু পুরাতন বিদায় কিন্তু কন্টিনিউটিটা এরকম বাতিটা এরকম পুরোপুরি জ্বলতেছে না, ওটাও ভালো ইউজ করা যাবে। যদি আপনার এরকম কন্টিনিউটি না দেখায় তাহলে আপনি বুঝে নেবেন এই ওভারলোড প্রোটেক্টরটি খারাপ রয়েছে। অনেক সময় এটার যেহেতু সেফটি ডিভাইস, এটার কাজ হলো এক্সট্রা ভোল্টেজের হাত থেকে এই কম্প্রেসারকে রক্ষা করা। এটা কানেকশনের প্রসেস হলো, এখানে দেখেন একটা ছিদ্র রয়েছে, আর এই কমনের এখানে এটা কিন্তু নিচে কানেকশন করে হবে না, এখানে এটা আমি এভাবে লাগিয়ে দেবো। এটা সহজেই আপনারা এভাবে সেট করে দিবেন। আর এখানে এই পিটিসি রিলের পিছনে দুইটি ছিদ্র রয়েছে, এই দুইটা আপনি এই দুই পিনের সাথে কানেক্ট করবেন, স্টার্টিং আর রানিংয়ের সাথে। আচ্ছা, এখানে এই কানেকশন করে দিলাম। এখন আমাদের কানেকশন করার পালা, আমরা আলাদা একটা 2 পিন প্লাগ নেব। 2 পিন প্লাগের মাধ্যমে এখানে আমরা সাপ্লাই দেব। এখানে নিউট্রাল এবং ফেস, এই নিউট্রালটা আমরা কানেকশন করব এই কমনের সাথে। আমরা জানি যে সিলিং ফ্যান, মোটর এগুলোর কিন্তু কয়েল কানেকশনের সিস্টেম একই রকমের। স্টার্টিং রানিং যখন দুই কয়েল হবে, দুই কয়েলের কিন্তু আপনার কমন প্রান্ত হলো নিউট্রাল, সেম রকমের। এর ভিতরেও যে সিঙ্গেল ফেজ একটা মোটর রয়েছে, ইন্ডাকশন মোটর রয়েছে, এই ইন্ডাকশন মোটরেও আপনার দুই প্রান্ত শর্ট করে কমন বের করা হয়। এই কমনে আমি নিউট্রাল কানেক্ট করে দিয়েছি। আর আপনার ফেস কানেক্ট করবেন তাহলে কোন টার্মিনালে, এই পাশটা কিন্তু রানিং পেয়েছি আমরা, রানিংয়ের সাথে অলওয়েজ ফেস কানেকশন হবে। আর এখানে এই একটি টার্মিনাল এবং একটি টার্মিনাল, এই দুই জায়গায় আপনি ক্যাপাসিটার কানেকশন করবেন। এই দুই জায়গায় পিটিসি রিলের এই দুইটা কিন্তু ফাঁকা থাকবে। অনেক রেফ্রিজারেটারে ক্যাপাসিটার লাগানো থাকে, ওইগুলোর বেলায় এই দুইটাতে আপনি ক্যাপাসিটার লাগিয়ে দেবেন। যেহেতু আপনাদের আমি চেক করে দেখাবো, তাহলে শুধু আমি রানিংয়ের সাথে ফেসটা কানেকশন করে কম্প্রেসার চালু করে আপনাদের দেখিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন এই লাইনে আসতেছেন, electrician বা এই টেকনিশিয়ান হবেন, এরা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি কোনো কারণে ভুল কানেকশন হয় তাহলে কিন্তু আপনার কম্প্রেসারটি পুড়ে যাবে। তবে আপনাদের জন্য বলবো, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আপনার ইলেকট্রিক্যাল এসি ফ্রিজ এবং মোটর রিওয়াইন্ডিং এই কোর্সগুলো কিন্তু দীর্ঘদিন ধরেই চালু হয়েছে। আপনারা বিভিন্ন ভিডিও বা পোস্টের মাধ্যমে নিয়মিত জানতে পারতেছেন, আমাদের কার্যক্রমগুলো দেখতেছেন। যদি আপনারা দিনাজপুর শহর বা এই কাছাকাছি থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন। আমাদের এখানে একটা ব্যাচে সর্বোচ্চ আমরা 10 জন ছাত্র নিয়ে থাকি সর্বোচ্চ। যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে আমাদের এখানে কাছাকাছি পলিটেকনিক, সরকারি কলেজ, ইউনিভার্সিটি রয়েছে, যার জন্য পর্যাপ্ত পরিমাণে ম্যাচ রয়েছে, থাকার সুব্যবস্থা রয়েছে। তাহলে নিউট্রাল ওভারলোড প্রোটেক্টরে কানেকশন করলাম এবং পিটিসি রিলের সাথে ফেস কানেকশন করলাম রানিং কয়েলের সাথে। এ পাশে দিলে কিন্তু স্টার্টিংয়ে কানেকশন হইতো। এখন আমি 2 পিন সাপ্লাই দিয়ে দেবো। এই সাপ্লাই দিলাম, সুইচ অন করে দিলাম। এখন কিন্তু কম্প্রেসার চালু হয়ে গেছে। আপনারা কম্প্রেসার চালু হয়েছে শব্দটা বুঝতে পারবেন কিনা, আমরা যদি এ পাশে একটু দেই তাহলে শব্দ বোঝা যায়। এবং এই কম্প্রেসার চালু হয়ে গেছে। এখানে কিন্তু এই পাশ থেকে যেহেতু আমাদের কন্ডেন্সার কানেকশন করা হয়ে গেছে, এখানে আমরা কিন্তু গতকালকে এই কন্ডেন্সারের সাথে কম্প্রেসারটি কানেকশন করেছি। খুব ভালো স্পিড এখানে কিন্তু ধরে রাখা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সহজে এরকম কম্প্রেসার কানেকশন করতে পারবেন, ওভারলোড প্রোটেক্টর এবং পিটিসি রিলে চেক করতে পারবেন। এই ট্রেনিং সংক্রান্ত বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করুন।
1 SP pump মোটরের কয়েল বাদাইয়ের হিসাব। এই মোটরটির স্লট হলো 20টি, 20টি স্লটে কয়েল সংখ্যা হলো 10টি। এই 10টি কয়েলের 6টি রানিং কয়েল এবং 4টি স্টার্টিং কয়েল। রানিং কয়েলে 22 নম্বর তার ব্যবহার করেছি এবং ছোট কয়েলে 55 প্যাচ, তারপরের কয়েলে আমরা 60 প্যাচ দিয়েছি, তারপরে 65 প্যাচ দিয়েছি এবং স্টার্টিংয়ে 24 নম্বর তার ব্যবহার করব, সেটাতে 90 এবং 95 টান দিব। তবে মোটরের কয়েল বাঁধার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে, অরিজিনালি যে নম্বর তার ছিল এবং যত সংখ্যক প্যাচ ছিল ওইটাই আপনার দিতে হবে।